এই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে অনুবাদ করবেন এক নম্বর আমি সকালে ওঠার অভ্যস্ত আই অ্যাম অ্যাকাস্টাম টু ওয়েকিং আপ আর্লি ইন দ্য মর্নিং সে প্রতিদিন বই পড়ার অভ্যস্ত হি ইজ ইউজ টু রিডিং বুকস এভরিডে আমরা গরম আবহাওয়ার সাথে অভ্যস্ত উই আর ইউজ টু হট ওয়েদার তুমি এত বেশি কাজ করার অভ্যস্ত নাও ইউ আর নট ইউজ টু ওয়ার্কিং সো মাচ শিশুটি একা ঘুমানোর অভ্যস্ত হয়ে গেছে দ্য চাইল্ড হ্যাজ বিকাম ইউজ টু স্লিপিং অ্যালন আমি ব্যস্ত রাস্তায় হাঁটার অভ্যস্ত নই আই এম নট অ্যাকাস্টম টু ওয়ার্কিং অন দ্য বিজি রোডস সে কষ্ট সহ্য করার অভ্যস্ত শি ইজ অ্যাকাস্টম টু এনডিউরিং হার্ডশিপস আমি ইংরেজিতে কথা বলার অভ্যস্ত হচ্ছি I am getting used to speaking in English. Thank you.